দেখুন, আজকে আমরা বলেছিলাম যে নতুন আকর্ষণীয় জাদু প্রদর্শনী খেলা দেখাবো, তাই আপনারা দেখছেন জাদু প্রদর্শনী। হ্যালো,
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই আপনারা? আমি জাদুশিল্পী আলমগীর, বাংলাদেশ টেলিভিশন সহ বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেলে জাদু প্রদর্শন করে থাকি। বাংলাদেশ টেলিভিশনে আমার জাদু প্রদর্শনের প্রোগ্রামের নাম হচ্ছে চোখের পলকে। সেখানে ভিন্ন ভিন্ন চোখের পলকে আকর্ষণীয় জাদু দেখিয়ে থাকি। দুরন্ত টিভিতে আমার একটা প্রোগ্রাম আছে সোনার কাঠির উপর কাঠি, যেটা বাচ্চারা দেখলে অনেক পছন্দ করে থাকে। আমি সেই জাদুশিল্পী সোনার কাঠির উপর কাঠি প্রোগ্রামে জাদু প্রদর্শন করে থাকি। আর আনন্দ টেলিভিশনে আমার আনন্দ ম্যাজিক শো হয়ে থাকে। তাহলে দেখতে থাকুন আকর্ষণীয় জাদু প্রদর্শনী। আমার যখন ক্ষুধা লাগে তখন আমি সামনে যা পাই তাই খেয়ে নেই। বিশ্বাস হচ্ছে না আপনাদের? তাহলে দেখতে থাকুন জাদু শিল্পী যখন ক্ষুধা লাগে জাদু কি খেয়ে তার ক্ষুধা নিবারণ করে।
তাহলে হবে না দর্শক? দেখতে দেখতে ভালো লাগলে করতালি দেবেন। শুরু হয়ে গেছে জাদু প্রদর্শনী। আজকের খেলাটি সম্পূর্ণরূপে নতুন।
আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন বলুন তো? একটা রশি, তাই না? আসলে মানুষের মানুষের কথা শোনে না, কিন্তু আমরা এরকম রশিকে তাদের জীবনের একটা মন্ত্র করে ফুটিয়ে রশিকে আমি আমার বশে এনে আকর্ষণীয় জাদু দেখাবো। দেখুন রশিটাকে আমি কিভাবে আমার বশে এনে জাদু প্রদর্শন করে দেখাই আপনাদেরকে।
ভিতরে। বুঝি নাই ভাইয়া। না, ভিতরে আমরা। ক্যাশ টাকা দেওয়ার মতো না।